এখানে কি কোনো চেঞ্জ করার কোনো অপশন আছে? নাই। একটা জায়গায় আছে, একটা জায়গায় চেঞ্জ করার অপশন আছে। দেখো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ তোমাকে বোঝা লাগবে। এখন এই যে একটাই ব্যতিক্রম, দেখো একটাতেও সি আছে, সি নাই, সি আছে, সি নাই, নাই, নাই। এখন হচ্ছে দেখো সি একটাতে আছে, এটা হচ্ছে কি ব্যতিক্রম, ব্যতিক্রম। তোমার হতাশ হওয়ার কোনো কারণ নাই। তোমার আগের যে প্রিপারেশনটা আছে সেই প্রিপারেশন দিয়ে তোমার চান্স হবে ইনশাআল্লাহ। তুমি শুধু তোমার নিজেকে বুঝাও যে আমি চান্স পাবোই, আমাকে কেউ আটকাতে পারবে না, এক উপরালা ছাড়া আমি চান্স পাবোই। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আমরা DCU এর যে এক্সাম সামনে, সেই উপলক্ষে একটা যে ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা মেনলি কথা বলবো প্রাইমারি এবং সেকেন্ডারি স্ট্যান্ডার্ড যে যে পদার্থগুলো আছে এবং যে যে উদাহরণগুলো আছে ওগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। আর এটার যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো নিয়েও কথা বলবো। এটা হচ্ছে এই জন্য ইম্পর্টেন্ট, এটা ফিজিক্সেও আছে এবং কেমিস্ট্রিতেও আছে, তো এটাকে কিন্তু স্কিপ করার কোনো সুযোগ নাই। এখান থেকে এমসিকিউ মাস্ট বি থাকবেই। তো চলো আমরা দেখে নিই। আমি প্রথমে লিখছি যে প্রাইমারি স্ট্যান্ডার্ড যে পদার্থ, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিই। যে প্রথমে হচ্ছে যে বিশুদ্ধ অবস্থায় এটাকে প্রস্তুত করা যায়। এখান থেকে কিন্তু আমাকে প্রশ্ন করতে পারে যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি বিশুদ্ধ অবস্থায় প্রস্তুত করা যায় কিনা। এখানে হচ্ছে এই তিনটা অপশন তোমার সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের দিয়া, যে এটা একটাতে দিয়ে দিবে যে অবিশুদ্ধ বা বিশুদ্ধ, এমনি কিন্তু কোশ্চেন করা যায়। তো এটাকে খেয়াল রাখবা, যে বিশুদ্ধ কথাটাকে খেয়াল রাখবা। আর সেকেন্ড আছে যেটা, সেটা হচ্ছে যে বাতাসের স্পর্শে জলীয় বাষ্প অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না, কি বিক্রিয়া করে না। তো থার্ড হচ্ছে ওজন নেওয়ার সময় নিক্তি ক্ষয় হয় না, নিক্তি ক্ষয় হয় না। তো এখানে কিন্তু আমরা তো দেখতে পেলাম যে এরা হচ্ছে বাতাসের স্পর্শে এরা বিক্রিয়া করে না। এবং সেকেন্ড হচ্ছে এদের যে নিক্তি আছে, যে ওজন নেওয়ার সময় নিক্তি মানে কি, নিক্তি মানে হচ্ছে এই পাল্লা, যে দাড়ি পাল্লা, এটা হচ্ছে জামাত ইসলামের দাড়ি পাল্লা সাপোজ। এটা হচ্ছে যে ওজন নেওয়ার সময় নিক্তিটা ক্ষয় হয় না। যে থার্ড হচ্ছে এদের ঘনমাত্রা কিন্তু এদের ঘনমাত্রা দীর্ঘদিন কি থাকে, অপরিবর্তিত থাকে, এদের ঘনমাত্রাটা অপরিবর্তিত থাকে। তো এখানে হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এই চারটা। এখান থেকে কিন্তু ইজিলি কোশ্চেন করতে পারে কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের বৈশিষ্ট্য নয়। এখন যে নয় দিয়া তোমাকে করে দিবে যারা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, কি করে আসলে কিন্তু বিক্রিয়া করে না। এখন এটাকে দিয়ে যদি না করে তো এটাকে দিয়ে কিন্তু করতে পারে যে নীতি ক্ষয় হয়।
যে নিক্তি ক্ষয় হয় কার? যে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের। থার্ড যেটা, যে গণমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে। এখন প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ দিয়ে বলতে পারে যে কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়। এখন এখানে দিয়ে দিতে পারে যেই অপরিবর্তিত থাকে না, এমনি কিন্তু কোশ্চেন করতে পারে। তাই আমি যেই পয়েন্টগুলো এখানে আমি মার্ক করে দিছি এগুলো কিন্তু মনে রাখবা, না রাখো তার মানে কিন্তু তুমি আনসার করতে পারবা না, এমসিকিউটা ভুল হবে। যদি ভুল হয় তোমার কিন্তু মেরিট লিস্টটা অবশ্যই পিছিয়ে যাবে। এখন হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো আমরা দেখব। যে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থগুলো মেনলি হচ্ছে যে এদেরকে বিশুদ্ধ অবস্থায় প্রস্তুত করা যায় না। যে বিশুদ্ধ অবস্থায় প্রস্তুত করা যায় না। এরপরে দেখো এরা হচ্ছে কি, এরা হচ্ছে বাতাসের সাথে বিক্রিয়া করে। থার্ড হচ্ছে এদের ওজন নেওয়ার সময় কি হয়? নিক্তি ক্ষয় হয়। যে নিক্তি কি হয়? ক্ষয় হয়। এটা হচ্ছে এই গণমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে না। কোনো মাত্রা, যে গণমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে না, তার মানে কি? এটা হচ্ছে ঘনমাত্রা দীর্ঘদিন অপরিবর্তিত থাকে না মানে কি? এটা হচ্ছে পরিবর্তন হয়। আর তো নিক্তি ওজন নেওয়ার সময় নিক্তিটা আমার কি হয়? ক্ষয় হয়, ক্ষয় হয়। আর এটা হচ্ছে থাকে না। এগুলো কিন্তু খেয়াল রাখবা, খেয়াল রাখবা। এখন হচ্ছে এটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট যে উদাহরণ দিয়ে কিন্তু এমসিকিউ থাকবেই, থাকবেই। তোমার হতাশ হওয়ার কোনো কারণ নাই। তোমার আগের যে প্রিপারেশনটা আছে সেই প্রিপারেশন দিয়ে তোমার চান্স হবে ইনশাআল্লাহ। তুমি শুধু তোমার নিজেকে বুঝাও যে আমি চান্স পাবোই, আমাকে কেউ আটকাতে পারবে না এক উপরওয়ালা ছাড়া, আমি চান্স পাবোই। ওকে, এখন হচ্ছে আমরা দেখবো যে উদাহরণগুলো কি আছে। এখানে সবচেয়ে বড় একটা ট্রিক্স আছে যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থে যদি সি থাকবে, কি থাকবে? সি থাকবে, সি থাকবে। যে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের ভিতরে যদি সি থাকে সেটাই কি আমার, সেটাই হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। যদি সি থাকে, যদি কোনো যৌগের ভিতরে সি থাকে সেটাই কি আমার প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। আর ব্যতিক্রম হচ্ছে এই হাইড্রোজেন ক্লোরাইড, হাইড্রোজেন ক্লোরাইডের ভিতরেও সি আছে। তো তোমরা একটাই মনে রাখবা, যদি এখান থেকে কোনো প্রকার প্যাসের এমসিকিউ দেয় ওরা, তো একটা দিয়েই দিতে পারবে যে তোমাকেই তো তিনটা দিবে তারা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, একটা দিবে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, অথবা তোমাকে তিনটা দিবে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, আর একটা দিবে তারা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো এখন যদি আমাকে তিনটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ দেয়, আমাকে কিন্তু একটা কিন্তু কি দিবে, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ দিবে, আর সেই জায়গায় তোমাকে দিয়ে দিবে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড, because এখানে সি আছে। আমরা সবাই জানি এই যৌগে সি আছে, যে সেটা হচ্ছে আমার প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, আর এটাতেও সি আছে। তো এটা দিয়ে কিন্তু তোমাদেরকে পেঁয়াজ বাজানো খুবই সহজ, তাই এটাকে একটু খেয়াল রাখবা। এখন হচ্ছে আমরা তো দেখি, আমি যে একটু আগে বললাম যেই যৌগগুলোর ভিতরে সি আছে সেটা হচ্ছে আমার প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। দেখো সোডিয়াম কার্বনেট সি আছে, সি আছে মানে কি, সি আছে মানে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এই দেখো সি, সি আছে না আমার অক্সালিক অ্যাসিডে সি আছে, এই সি আছে, সি আছে মানে আমার কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট, এই দেখো সি আছে, সি আছে মানে কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এখন লাস্ট হচ্ছে এই দেখো সি আছে, সি আছে মানে আমার কি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, তোমাকে বোঝা লাগবে। এখন এই যে একটাই ব্যতিক্রম, দেখো একটাতেও সি আছে, সি নাই, সি আছে, সি নাই, নাই, নাই। এখন হচ্ছে এই দেখো সি একটাতে আছে, এটা হচ্ছে কি ব্যতিক্রম, ব্যতিক্রম, এটা হচ্ছে আমার ব্যতিক্রম, এটাই কি আমার, এটা হচ্ছে ব্যতিক্রম, এটাকে তোমরা মনে রাখবা। এখন আরেকটা জিনিস আছে, যখন আমি এক্সামগুলা দিছি, মানে কোচিং এর এক্সামগুলাতে দিছি, ওখানে একটা পেজ দিয়ে দিছিল, সেটাও তোমাদেরকে আমি ইনশাআল্লাহ আজকে ধরিয়ে দিব। দেখো খেয়াল করো, এখানে কি লিখছে আমার অনাদ্র, এখানে লিখছে অনাদ্র, অনাদ্র সোডিয়াম কার্বনেট। এখান থেকে কি পেজ দিতে পারে, ধরো তোমাকে এই চারোটাই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ দিল, তোমাকে বলবে কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়। এখানে কি কোনো চেঞ্জ করার কোনো অপশন আছে? নাই। একটা জায়গায় আছে, একটা জায়গায় চেঞ্জ করার অপশন আছে। দেখো এই অনাদ্রর জায়গায় কি লিখতে পারে না আর্দ্র, এই অনাদ্রর জায়গায় কি আর্দ্র শব্দটা লিখতে পারে কিনা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এই অনাদ্র জায়গায় আর্দ্র দিয়ে বলবে কোনটা প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়। তোমাকে চারটাই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ দিবে, কিন্তু একটা, শুধুমাত্র একটা শব্দের ভিতরে তোমাকে আটকাই দিবে। তোমার তো যে ভাই মাথা নষ্ট হয়ে যাবে যে আমাকে চারোটাই প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ দিছে, আবার স্যারেরা আমাকে মানে বলতেছে কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ নয়। তুমি তো ভাই তো নিশ্চিত ভাববা যে স্যাররা প্রশ্ন ভুল দিছে, এটা অবশ্যই ব্লাঙ্ক হইব, আমি মানি না। কিন্তু তুমি বাসায় এসে দেখবা যে শব্দটা ছিল কি অনাদ্র, তোমাকে চেঞ্জ করতে পারে এই আর্দ্র শব্দ দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবার জন্যই দোয়া রইল, তোমরা সবাই চান্স পাও। আল্লাহ হাফেজ।